সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একটু আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আউটার রিং রোড বালুর মাঠের শেষ অবধি গরু বাচা কিনা এবং বাজারের পরিস্থিতি। আমরা এই মুহূর্তে ক্রেতাদের জন্য কি কি সুযোগ সুবিধা এই বাজারে রাখা হয়েছে এবং বেচা কিনা কেমন চলছে এই বিষয়ে আমরা কথা বলবো এই বাজারে নিয়োজিত একজন নিবেদিত প্রাণ, যিনি কাজ করে যাচ্ছেন এমন একজন ভাইয়ের সাথে।
ধন্যবাদ। ক্রেতা ভাইদের জন্য যে সকল সুযোগ সুবিধা এখানে রয়েছে, আমি তো মনে করি বিভিন্ন বাজারে এই ধরনের কোনো সুযোগ সুবিধা এবার রাখিনি, তবে আমরা এক্সক্লুসিভ কিছু সুযোগ সুবিধা ক্রেতাদের জন্য রেখেছি। এখানে সবচেয়ে শুরুতে আসি, এখানে প্রায় আজকের এই দিনে আমাদের এখানে 100-র অধিক ভলান্টিয়ার কাজ করছে, 75 জন সিভিল ড্রেসে কাজ করছে। ক্রেতাদের নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা 75টি সিসি ক্যামেরার মাধ্যমে আমাদের এই বাজারটি নিয়ন্ত্রিত আছে, প্রশাসন ভাইরা আছে। সবচেয়ে একটা এক্সক্লুসিভ বিষয় হচ্ছে আমাদের 6টি ড্রোন ক্যামেরার মধ্য দিয়ে আমাদের এই বাজারটা নিয়ন্ত্রিত, যেটি আমি মনে করি যে এই পুরো চিটাগাংয়ের জন্য এটা একটি এক্সক্লুসিভ ব্যাপার। এটা আর কেউ এরকম সুযোগ সুবিধা দিয়েছে কিনা আমার জানা নেই, তবে আমি মনে করি ক্রেতা ভাইরা যারা আসছে সবাই আমাদের সাথে কথা বলছে, আমাদেরকে সাধুবাদ জানাচ্ছে। তো আশা রাখি আরো আরো ভালো, আরো ভালো কিছু ইনশাল্লাহ আগামীবার যদি আমরা একই বাজার করতে পারি, এর চেয়ে ভালো কিছু আমরা ক্রেতাদের জন্য রাখবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা বাজারের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা
নির্ধারণ করা হয়েছে শতকরা 5% হাসিলের 50 টাকা, লাখে 5,000 টাকা।
জমজমাট হয়ে উঠেছে এই মুহূর্তে। এই নিয়ে গেছে, ও এই নিয়ে গেছে।
গরু ক্রেতাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাসিল নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না। আমাদের যে আগে যেভাবে 5% হারে হাসিল নেওয়া হতো সেইভাবে নেওয়া হচ্ছে, শতকরা 5%।
বেচা কিনা জমজমাট হয়ে উঠেছে এবং আমরা কাউন্টার, এখানে বেচা কিনা কাউন্টার এবং হাসিলের যে স্থান, সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। এখানে জোরে সোরে বেচা কিনা শুরু হয়ে গিয়েছে এবং বেচা কিনাদের হিসাব নিকাশের যারা দায়িত্বে আছেন বা কর্তব্য রয়েছেন, তারা এই বাজারের যারা দায়িত্ব রয়েছেন তাদেরকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবচেয়ে বড় বিষয় হলো যে আর 2-3 দিন যে ঈদের বাকি রয়েছে, এর আগেই বেচা কিনাগুলো আরো জমজমাট হয়ে উঠবে। আমরা এই যে বাজারের আপনাদেরকে লাস্ট পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঐতিহ্য খাসি গরু ছাগলের বাজার, আসলে পবিত্র কোরবানির ঈদ উপলক্ষে সিডিএ বালুর মাঠ যে আউটার রিং রোডের যে বাজারটি রয়েছে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই বাজারের বেচা কেনার চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটি বড় গরুর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে এই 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 যে এই যে গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমরা কথা বলবো এখানে। কেমন লাগছে? আচ্ছা আচ্ছা, জি, আমরা এই বাজারে আমরা আসার পরে আমরা দেখতেছি অনেক ক্রেতাই এখানে সমাগম হয়েছে। আর একজন ক্রেতার সাথে আমরা কথা বলবো। জি ভাই, আপনি তো বাজার পরিদর্শন করছেন বা ক্রেতা হিসাবে আপনার এই বাজারে এসে আপনার কেমন লাগছে এবং বাজারের পরিবেশটা সম্পর্কে যদি বলতেন।
না, চট্টগ্রাম সিটির মধ্যে বালুর মাঠ যে বাজারটা, এটা আসলে অন্যতম একটা বড় বাজার এবং প্রচুর প্রচুর অন্যান্য জায়গা থেকে প্রচুর গরু সমাগম হয়েছে এবং গরুর যে একটা উচ্চ মূল্য এটা আমরা দেখতেছি না। গরু স্বাভাবিক আছে, কেউ বিভ্রান্ত হওয়ারও দরকার নাই। প্রচুর গরু আছে, আমরা দেখে শুনে কিনতে পারবো।
ধন্যবাদ আপনাকে। একজন ক্রেতার সাথে আমরা কথা বলছিলাম, 16 বাংলা টিভির সাথে যিনি সংযুক্ত হয়েছে। আমরা এই বাজারের লাইভে রয়েছি। আমরা এই বাজারের যিনি মূল কর্ণধার আকাশ সদাগর, তার সাথে কথা বলেছি, আসলাম ভাইয়ের সাথে কথা বলেছি, প্রত্যেকের সাথেই আমরা কথা বলছি। এই বাজারে লাইভ সংযুক্ত যারা রয়েছেন তারা এই বাজারের পরিবেশ পরিস্থিতি তারা দেখছেন এবং আমরা শেষ অবধি এই বাজারের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আউটার রিং রোড বালুর মাঠ ঐতিহ্যবাহী গরু ছাগলের বাজার থেকে আমরা আপডেট আপনাদেরকে জানিয়েছি সব বিষয়ে। আমরা এই মুহূর্তে এই বাজারে সরাসরি লাইভ থেকে আমরা বিচ্ছিন্ন হচ্ছি। আমিনুল হক শাহীন, 16 বাংলা টিভি, সিডিএ বালুর মাঠ, চট্টগ্রাম।